আপনি কি কখনো এটা ভেবেছেন, যদি আপনি অথবা আপনার আশেপাশে যে কেউ রাসেল ভাইপার নামক সাপের কামড়ে আক্রান্ত হয় তাহলে আপনি কি করবেন? তো বন্ধুরা, চলুন আজকে আমাদের এই ভিডিওতে জেনে আসি, কেউ যদি রাসেল ভাইপার সাপের কামড়ে আক্রান্ত হয় তাহলে তৎক্ষণাৎ আমাদের করণীয় কি হবে, অর্থাৎ সেই সময় আমাদের কি করা উচিত এবং কি করা উচিত নয়। বাংলাদেশের বিভিন্ন জায়গায় নানা রকম বিষাক্ত সাপের সন্ধান পাওয়া যাচ্ছে। ফসলের মাঠে ঝোপে ঝাড়ে যারা কাজ করতে যাচ্ছেন তাদের অনেকের মৃত্যুর খবরও আসছে। সবচেয়ে বিপজ্জনক ভারত থেকে আসা চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার সাপ। বাংলাদেশের অত্যন্ত বিষধর সাপের মধ্যে একটি রাসেল ভাইপার। সম্প্রতি দেশের বিভিন্ন জেলায় ভয়ঙ্কর এই সাপের উপদ্রব বেড়েছে উদ্বেগজনক হারে। রাসেল ভাইপার নামক বিষধর সাপের আক্রমণে আতঙ্কে দিন পার করছেন জনসাধারণ। বিশেষ করে পদ্মা তীরবর্তী কয়েকটি জেলা ও চরাঞ্চলের মানুষ এই সাপের ছোবলে আক্রান্ত হচ্ছেন। অত্যন্ত বিষধর প্রজাতির এই সাপ বাংলাদেশ থেকে বহু আগেই বিলুপ্ত হয়ে গেছে বলে মনে করা হলেও সাম্প্রতিক সময়ে এর অবাধ বিচরণ ভাবিয়ে তুলছে বিশেষজ্ঞদের। কিন্তু রাসেল ভাইপারের বিচরণ এখন আর শুধু চরাঞ্চলে সীমাবদ্ধ নেই। দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েছে রাসেল ভাইপার ভীতি। শুধু রাসেল ভাইপার নয়, যে কোনো সাপের কামড়ের শিকার হলে রোগীকে দ্রুত নিকটস্থ হাসপাতালে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, কেউ যদি যে কোনো সাপের কামড়ে আক্রান্ত হয় তাহলে আমাদের যা করণীয় হবে তা হলো, আক্রান্ত ব্যক্তিকে যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতালে নিয়ে যেতে হবে। আক্রান্ত ব্যক্তিকে বারবার আশ্বস্ত করতে হবে এবং সাহস দিতে হবে। আতঙ্কগ্রস্ত হতে দেওয়া যাবে না। নির্বিষ সাপের কামড়েও আতঙ্কিত হয়ে মানসিক আঘাতে মারা যেতে পারে মানুষ। বাংলাদেশের অধিকাংশ সাপই বিষহীন, অল্প কিছু সাপ বিষধর। আবার বিষধর সাপ পর্যাপ্ত বিষ ঢুকিয়ে দিতে অনেক সময় ব্যর্থ হতে পারে। এসব জানানোর মাধ্যমে রোগীকে আশ্বস্ত করা যেতে পারে। আক্রান্ত অঙ্গ অবশ্যই স্থির রাখতে হবে। হাতে কামড়ালে হাত নাড়ানো যাবে না, পায়ে কামড়ালে হাঁটাচলা করা যাবে না এবং স্থির হয়ে বসে থাকতে হবে। আক্রান্ত অঙ্গ ব্যান্ডেজের সাহায্যে একটু চাপ দিয়ে পেঁচাতে হবে। একে প্রেসার ইমোবিলাইজেশন বলে। ব্যান্ডেজ না পাওয়া গেলে গামছা, ওড়না বা এ জাতীয় কিছু ব্যবহার করা যেতে পারে। আক্রান্ত স্থান সাবান দিয়ে আলতোভাবে ধুতে হবে অথবা ভেজা কাপড় দিয়ে আলতোভাবে মুছে দিতে হবে। ঘড়ি বা অলংকার বা তাবিজ ইত্যাদি পরে থাকলে খুলে ফেলতে হবে। রোগীকে আধা শোয়া অবস্থায় রাখতে হবে। যদি রোগী শ্বাস না নেন তাহলে তাকে মুখে শ্বাস দেওয়ার ব্যবস্থা করতে হবে। যদি সাপটিকে ইতিমধ্যেই মেরে ফেলেন তাহলে সেটি হাসপাতালে নিয়ে আসতে হবে। তবে এ ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। কোনোভাবেই হাত দিয়ে ধরা যাবে না। কিছু সাপ মরার ভান করে থাকে, তবে সাপ মারতে গিয়ে অযথা সময় নষ্ট করবেন না।
তো বন্ধুরা, এবার চলুন জেনে আসি এ সময় কি করা যাবে না। বন্ধুরা, না জেনে আমরা এমন কিছু কাজ করি যা রোগীর জন্য ক্ষতিকর হয়ে যায়, তাই এ ব্যাপারে সঠিক ধারণা থাকা জরুরি। কোনো ধরনের শক্ত বাঁধন বা গিঁট দেওয়া যাবে না। সাধারণত দেখা যায় হাত বা পায়ে কামড় দিলে কামড়ানো জায়গা থেকে উপরের দিকে দড়ি বা এ জাতীয় কিছু দিয়ে শক্ত করে বাঁধা হয় যাতে বিষ ছড়িয়ে না পড়ে, কিন্তু এর বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই, বরং এতে হাত বা পায়ে রক্তপ্রবাহে বাধা সৃষ্টি হতে পারে, ফলে রক্তপ্রবাহের অভাবে টিস্যুতে পচন শুরু হতে পারে। চিকিৎসার জন্য কখনোই ওঝার কাছে নিয়ে যাওয়া যাবে না। কামড়ানোর স্থানে ব্লেড অথবা ছুরি দিয়ে কাটাকাটি করা যাবে না। কোনো ভেষজ ওষুধ, লালা, পাথর, উদ্ভিদের বীজ, গোবর, কাদা ইত্যাদি লাগানো যাবে না। কোনো রাসায়নিক পদার্থ লাগানো বা তা দিয়ে সেঁক দেওয়া যাবে না। অনেক মানুষের ধারণা আক্রান্ত স্থানে মুখ লাগিয়ে বিষ বের করলে রোগী ভালো হয়ে যাবেন। বিষ রক্ত ও লসিকার মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা এভাবে বের করা সম্ভব নয়। কোনো অবস্থাতেই আক্রান্ত স্থানে মুখ দেওয়া যাবে না। যদি আক্রান্ত ব্যক্তির খাবার গিলতে বা কথা বলতে সমস্যা হয়, বমি, অতিরিক্ত লালা নিঃসরণ, নাসিক কণ্ঠস্বর ইত্যাদি দেখা দেয়, তাহলে কিছু খাওয়ানো যাবে না। কোনোভাবেই কিছু খাইয়ে বমি করানোর চেষ্টা করানো যাবে না এবং রোগীকে ব্যথার জন্য অ্যাসপিরিন জাতীয় ওষুধ খাওয়ানো যাবে না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এরকম ভিডিও আমাদের চ্যানেলে দেখতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।